السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه نعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا قولوا قولا سديدا يصلح لكم أعمالكم يغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال الله تبارك وتعالى أتي <applause> الله أتي الرسول أولي الأمر منكم أتي الله أتي الرسول ولا تبطلوا أعمالكم وقال رسول الله صلى الله عليه وسلم من تَشَابَ بكم من فهو منه اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد কামাবারালাহ ইব্রাহিম ওয়াল আল ইব্রাহিম আনা কাহমিদ মজিদ রব্বিস আলী সদরি ওয়সলি আমরি ওয়াহুলকুদানি আকলি ইলমা সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সেই মহান আল্লাহ সুবাহানাওয়ালার জন্যই যিনি আমাদের খুঁদবার শুরু হওয়ার পূর্বেই মসজিদে উপস্থিত করেছেন সে আল্লাহ সুবানা তালা লাখো কোটি প্রশংসা তার সম্মানের মতো প্রশংসা তার ইজ্জতের মতো প্রশংসা সকলেগুলি আমরা আলহামদুলিল্লাহ তারপরে পর আমাদের আখরানবী তাজিনী আহমদ মুস্তফা মাহমুদ মুস্তফা রাসুল আরবি সাল সাল্লামের উপর অবনন্দর আল্লাহ আজকে খুদবার বিষয়বস্তু হচ্ছে মহাররাম বা তার বলার দ্বিতীয় পাঠ আমরা গত জুমায় শুনেছিলাম মহারামের আশুরার রোজা এবং তার ফজিলত বা করণীয় বর্জনীয় আমরা আজ শুনব ইনশাল্লাহ যে আমাদের ইমান কতটুক টিকে আছে কতটুক টিকে নেই বালা মানে বালা মুসিবত মনে হচ্ছে গেছে আমাদের উপর দিয়ে মানে মুসিবাত বালা আমরা আবার নিজে মুসলিম পরিচয় দিই এই মোহারাম লাঠি খেলা তাজিয়া এবং ঘোড়া বানিয়ে দাহার উপরে রাখা আবার সেখানে আগরবাতি জ্বালানো আবার ওখানে সিরনি দেওয়া মিষ্টি দেওয়া আবার মলানাকে দিয়ে ফাতেহা করা তারপরে নাকি এত ইমান তাদের শক্তই আবার ইমান টিকে থাকে ইমান ভাঙে না মানে পাথর চাইতো ইমান শক্ত তাদের কিন্তু আমরা যতটুক ভাবি ততটুক নই যে আমলগুলো আমরা করি ততটুক নই আবার মওলানা দাহার সামনে গিয়ে মেয়েদেরকে নিয়ে আবার সলাত আদায় করে দাহাকে সামনে রেখে ওই ইমামের পিছনেও আবার কিছু আমাদের আহলা হাদিস নিয়ে মুখে দাবি করে বলে ওরও পিছনে নাকি নামাজ হয় নামাজটাও মনে হচ্ছে বাপের সম্পত্তি মনে হচ্ছে মানে যেখানে পারলাম সেখানে গিয়ে মাথা ঠুকে দিলাম নামাজ হয়ে গেল তো বলছিলাম যে আমাদের যে ইমান আমাদের ইমান আছে কি না আছে আমরা নিজেই বুঝতে পারি না যারা বিদাতি মুশ্রিক শিখ করে তারা তো করে করে আমাদের সমাজ থেকেও কিছু লোক আবার গিয়েও অংশ অংশগ্রহণ করে আফসোস করে অন্য সমাজের লোক আবার আমাকে বলছে মদিনা স্টোর গেছিলাম টুপি নিতে ওখানেই বলছে যে আপনাদের সমাজ আলহামদুলিল্লাহ এত সুব্যবস্থা করে রেখেছে যে মেয়েদের তালিমের ব্যবস্থা মেয়েদের নামাজের ব্যবস্থা মেয়েরা রমজানুল কারিমে এতে কাক পর্যন্ত থাকে মেয়েরা দান খাইের দিয়ে আগে মেয়েরা তাহাজুদের দিক দিয়ে আগে এবং সেখানে প্রত্যেক দিন হাদিসের দাস হয় আমাদের মসজিদগুলোতে হাদিসের দাস হয় না আপনাদের মসজিদে বাইরে থেকে যোগ্য আলেমকে নিয়ে আসাদ হয় এবং ইজতেমা হয় মাঝে মাঝে এবং সমস্ত মলানরা জানে যে ওখানকার যে কথাবার্তা কোরআন হাদিসের তারা একদম ক্লিয়ার কথা বলে যতজন খুঁতবা দেয় তারা কোনো ছুপিয়ে রাখে না এটা তারা স্বীকার করে মনে মনে প্রকাশ্যে সারা করুক চেয়ে না করুক কিন্তু আফসোস হচ্ছে এই যে সেই সমাজের লোকেরাও লাঠি খালার মধ্যে অংশগ্রহণ করবে আর মা বোনারা গিয়ে রাস্তায় চেয়ার নিয়ে বসে থাকবে এটা খুব দুঃখজনক কথা বলতে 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 লাস্টে একদম এক মানে তিন গুহের তিন একদম মাথায় দিল ঠেলে জেনে রাখতে হবে যে যারা বিদাত করে শীত করে আপনি করেন যে না করেন ওখানে অংশগ্রহণ করলেও আপনি অতটুক গুনার ভাগ পাবেন সুদ খাচ্ছে সুদ দিচ্ছে যেরকম গুনা আপনি ওখানে অংশগ্রহণ করছেন সাক্ষী আছেন আপনার অতটুক গুন আপনি মদ খাচ্ছেন কেউ মদ বিক্রি করছে মদ তৈরি করছে আপনি বহন করছেন ভাড়া নিয়ে যাচ্ছেন আপনি অতটুকুই পাবেন সহযোগিতা করেছেন ভালো কাজে আপনাকে সহযোগিতা করতে হবে এবং খারাপ কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে ও নাকি মুফতি আবার ফতুয়া দেয় নিজের মুখে জল দেখায় পান খায় আর পান খেতে খেতে তার দাঁত হয়ে গেছে মনে হচ্ছে তোর মুজে বিচি কিন্তু ওর ফের ফতুয়া ফের কত করা বলছে কেউ কি দেখাতে পারবে যে তাজিয়া করা যাবে না কে দেখাতে পারবে যে সিডনি করা যাবে না কেউ দেখাতে পারবে যে মহরম খেলা যাবে না কেন ওর ভাত বন্ধ হয়ে যাবে বললে তার জন্যে এরকম একটা ভাইরাল হওয়ার জন্য বড় মুফতি সেজে ফতুয়া দেয় জেনে রাখেন একটা সূত্র যে আল্লা তালা মানুষের জিন্দগিকে দুভাগে বিভক্ত করেছেন একটা হচ্ছে দুনিয়াবি জিন্দেগি আর একটা হচ্ছে এবাদতের জিন্দেগি যেরকম দুনিয়ার জিন্দগি হচ্ছে আপনার চাষবাস করা বা কাজকাম করা এই সমস্ত জিনিসগুলোকে দুনিয়া বলা হয় আর একটা হচ্ছে এবাদতের জিন্দগি যেরকম সলাদ সিয়াম হজ জাকাত এগুলো হচ্ছে এবাদতের জিন্দেগি তো আবার এটার সঙ্গে চারটা জিনিস সংশ্লিষ্ট রয়েছে এবাদতের সঙ্গে দুটি আর দুনিয়ার জিনিসের সঙ্গে দুটি যেরকম দুনিয়ার সঙ্গে হবে হালালা হারাম আর এবাদতর সঙ্গে হবে শিখ আর বিদাত কেউ বলবে না যে পোলা খাওয়া বেদাত না সুন্নাত আর নামাজ পড়া হালাল না হারাম এরকম বলবে না যখন দুনিয়ার জিনিস আসবে তখন হালাল হারাম বলবে যে পোলাখা হারা আল্লাহ হারা আর যখন এবাদতের দিকে আসবে তখন এটা সুন্নাত নাবিদার তো জেনে রাখেন যেটা দুনিয়ার কাজ সেগুলো যে জিনিসগুলো আল্লাহ আল্লাহ রসুল বলে দিয়েছেন স্পষ্টভাবে তাছাড়া যা কেয়ামত পর্যন্ত হবে তা হবে হালাল আর যে জিনিসটা ভাড়া করে দিয়েছে যেরকম বলা হয়েছে যে মৃত জানোয়ার খেতে হবে না দাঁতওয়ালা জানোয়ার যে আছে সে খাওয়া যাবে না মদ খাওয়া যাবে না এই যে জিনিসগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে এটা হালাল আর হারানোর সঙ্গে সংশ্লিষ্ট এছাড়া যা উল্লেখ নেই সেটা সমস্ত জিনিস হালাল হবে যেরকম আল্লাহ রসুলের জামানাতে খ্যাপসা ছিল না খাওয়া বিরিয়ানির মতো একটা খাওয়া খ্যাপসা সৌদির দিকে বলে পোলাও ছিল না আপনার কিমা রুস্ট মোতাল্লাম বিভিন্ন রকমের যে খাওয়া কিন্তু এর ব্যাপারে উল্লেখ নেই তা আপনি খেতে পারবেন যেরকম আল্লাহ রসুল জামানা এটা ছিল না তা আপনি চালাতে পারেন হালাল কিন্তু আপনি যদি এবাদতের সঙ্গে যদি যান তো এর একদম উল্টো এটা যেটা আল্লাহ আল্লাহ রসুল বলে দিয়েছেন সেটা বাদ যখন আপনি করতে যাবেন সেটা হবে নালে না যেরকম আল্লাহ রসুল বলে দিয়েছেন যে কুল আদায় নেয়নি সলাদ দুই আজানের মধ্যে নামাজ রয়েছে দুই আজান মানে অর্থাৎ একামাত আর আজান একামতকে আজান বলা হয়েছে এই দুই আজানের মধ্যে সলাত দুই রিকার সলাত রয়েছে এবার মাগরিবের নামাজের পরে আপনি লিখে দিয়েছেন যে মাগরিবের নামাজের পরে আজানের পরে আর নামাজ পড়া যাবে না তাহলে আপনি একটা সুন্নাতকে কি করছেন বাধা দিচ্ছেন এখানে সুন্নাত আল্লাহ রসুল বলে দিয়েছেন আপনি যদি বাধা দেন তাহলে এটা এটা হয়ে যাবে বিধান আর যেগুলো জিনিস আল্লাহ রসাল্লাইসাল্লাম বলে দিয়েছেন দুনিয়ার ব্যাপারে এছাড়া যদি আপনি যদি করেন তাহলে বিদা ওদের সূত্র হলো এই যে এটা বেদাত এটা বেদাত এটা বেদাত আল্লাহ রসুলের জামানাতে ছিল না এটা বেদাত এটা বেদাত এবাদ ক্ষেত্রে তা আল্লাহ রসুলের জামানাতে তো মাইক ছিল না তাহলে মাইকে অধ করা বেদাত আল্লাহ রসুলের জামানাতে ফ্যান ছিল না ফ্যানের খাওয়া বিদাত আল্লাহ জামানাতে এসি ছিল না তাহলে এসি চালানো বিদাত আল্লাহ রসুল জামানাতে এরকম মার্বেল ছিল না তাহলে এটাতে বিদাত এটা হচ্ছে দুনিয়ার জিনিস আল্লাহ রসুল যেটা বলে দিয়েছেন এরপরে যদি হয়ে যায় তাহলে আপনার ব্যাপার সেটাতে নয় আর এবাদতের ক্ষেত্রে আপনার যদি আল্লাহ রসুল না বলে থাকেন এর উল্টো তাহলে আপনি আর করতে পাবেন না এবার আপনি বলুন যা আপনার কার বালাতে আর মহরমে লাঠি খেলার ব্যাপারে কি আল্লাহ রসুল বলেছেন লাঠি খেলতে হবে হিন্দুও আপনাকে দেখে লজ্জা করে হিন্দু ওরা বলছে আর মুসলমানেরাই আবার বলছে যে আমাদের ধর্ম ওদের ধর্ম এক মোটামুটি একই আমরা আল্লাহ বলে ওরা ঈশ্বর বলে গড বলে আমরা ঈদ পালন করি মানে ঈদ উল ঈদ বলছে নাকি এখানে ঈদ পালন করি ওরা দুর্গা পূজা পূজা করে করে ওরা ওরা আমরা ঈদ করি নবমী বের করে আমরা মহন বের করি ওর নাকি আবার নাকি ইমান থাকে ওর নাকি আবার ফের রসুদাল সাল্লা সাল্লামের উন্মতে উঠবে ওকেও নাকি মানে জানাজা দিতে হবে ওর নাকি কবরস্থানে নাকি ওর আবার মাটি দেওয়া হবে যে ছেলেগুলো যে তরুণরা যে বের হয়েছিল আল্লাহ আল্লাহ রাসূলের আহলে বাইতের محبتে তারা একটাও কি নামাজ পড়ে ও মদের বোতল ধরে ও স্ট্যাটাস দিচ্ছে আর লাঠি খেলছে ও নাকি সুন্নাত আর বিদাত আর আল্লাহ আল্লাহ রসুলের মানে মহাব্বতে গেছে এটা হচ্ছে শিয়াদের চক্রান্ত এবং এখানে ইহুদি নাসাররা তাদের ওখানে আগুনে ফুক দিচ্ছে আর জ্বালাচ্ছে আহলে বাইক শুধু আলী রাজি আল্লাহ নয় আহলে বাইক ফাতেমা রাজি আল্লাহ তালাকে বিয়ে করেছিলেন আলী রাজি আল্লাহ তালু একটা মেয়ে কিন্তু উসমান গানি রাজি আল্লাহ তালু তো দুজনকে বিয়ে করেছিলেন আল্লাহ রসুলের মেয়েকে রোকাইয়া উম্মে কুলসুম রাজি আল্লাহ তালু আনহা তাহলে আলী রাজি আল্লাহ তাল আহলে বাইত হতে পারলে উসমান গানি হবেন না আল্লাহ রসুলের আহলে বাইত ফাতমা রাজি আল্লাহ তালা ছাড়া কি আজ ওয়াজে মোতাহাত নয় সোরা হাসানের মধ্যে আল্লাহসাম্ আনাতলা বত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আহলে বাই কে তাদের যদি আঁকিদা এই যদি থাকে যে মক্কা আর মুদিনা যদি বিজয় হয়ে যায় তা আইসরা জ্বলাতার কবর থেকে উঠিয়ে সেই তাকে জ্বালিয়ে দিবে এটা হচ্ছে তাদের আঁকিদা তাহলে তারা কি মুসলিম তাদের যদি আকিদা মুসলমান যখন তারা করে তখন তারা আসাদ আসাদ আন্না আলী আল্লাহ বলেন এবং তার সঙ্গে সঙ্গে উসমান এবং আবু বাকর এবং আপনার উমার ফারুক রাজা তাল্লাহন আজমাইনকে সমস্ত লোককে তারা লানত দেয় অভিশাপ দেয় তারাও মুসলমান মুখে দাড়ি রেখে দিয়ে মাথায় টুপি দিয়ে আর কি বলে চুপ্পা পরে নিয়ে হাই হাসান হাই হুসেন হাই আলি হাই আলী বলে দিয়ে ইমান থেকে যাবে এটা খুব মানে কষ্টজনক কথা যখনই আপনি বিদাত করতে যাবেন কালেমার দ্বিতীয় অংশ কেটে যাবে আর যখন শীত করে দিবেন আপনার প্রথম অংশ কেটে যাবে লাঠি খেলছেন তাজিয়া বের করছেন আবার আকিদা হলো এই যে তাজিয়া তল দিয়ে যদি কেউ যদি চলে যায় হিন্দু মুসলমান সব তা তার বালা মুসিবত আর কোনো দিন আসবে না রোগ ধুয়ে গেল আর ওর উপরে কোনো জিনিস আক্রমণ করবে না এগুলো হচ্ছে আকিদা তাদের বাচ্চাদেরকে পানি পান করা বাচ্চাদেরকে পানি না দেওয়া যে হা হুসাইন রাজ্যে আল্লাহ হত্যা করে দেওয়া হয়েছে হাসান রাজ্যে আল্লাহ পানি দেওয়া হয়নি উমুক করে দেওয়া হয়নি ধুমুক করে দেওয়া হয়নি আর নিজের শরীর থেকে মানে রক্ত বের করা হ্যাঁ গাছা মেরে ছোট বাচ্চাদের যখন কিছু না হচ্ছে তা তার কপালে কমসে কম ব্লেড দিয়ে রক্ত বের করে দেওয়া এগুলো তাদের আঁকিদা তারা মুসলিম আফসোস আপনাকে নিয়ে সমাজকে নিয়ে যে কোথায় চলে যাচ্ছে আর মা বাপ আল্লাহ আকবার তাদের আছে না নেই মনে হচ্ছে এরকমই ফিরি কোথা থেকে আসমান থেকে চলে এসছে মনে হচ্ছে ওদের গার্জেন আছে না নেই তাদের মা বাপ আছে কি নেই তাদের বড়রা আছে না নেই সব দলে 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 আর ছেলেরা তো ছেলেরা মা বাপ নিজে ওখানে দাঁড়িয়ে থাকছে জেনে রাখতে হবে যে আন রায় প্রত্যেকটা প্রতিনিধিকে তাদের ব্যাপারে জানবে আমি ধরেন একজন দায়িত্বশীল ইমাম হিসাবে আমাকে ধরবে যে আপনি আপনার মুক্তাদিদেরকে বলেছেন কিনা সমাজের যারা দায়িত্বশীল তাদেরকে ধরবে যে তোমার সমাজের মধ্যে করেছে কিনা ধরবে তোমার ছেলে মেয়েকে বলেছিল কিনা না আমি যে ওই উনচল্লিশ নম্বর আয়াতি একচল্লিশ নম্বর সুরার আমি বলেছিলাম যে কিয়ামতের মাঠে বলবে অকাল কাফারু কাফারু না বলবে আরে না দেয়নি আমাকে দেখিয়ে দেন মিনাল জিন্নেওয়াল ইনসি জিল এবং ইনসানের মধ্যে অর্থাৎ মানুষের মধ্যে আদালা যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তাহা তা আক্তদামিনা আমরা তাদেরকে লাখ মারবো লাখ যে পাড়ায় পাড়ায় পেন্ডেল করেছে যে পাড়ায় পাড়ায় লাইট জ্বালিয়েছে যে মাঠে মাঠে মানে পতাকা দিয়ে প্রতিনিধি দেখাচ্ছ তুমি মোরে দেখো তোমার কিরকম প্রশ্ন আটাম করছে সর্দার মন্ডল কমিটির লোক হ্যাঁ ক্লাবের মালিক তুমি আট কোশির সর্দার আট মেম্বার আমি বলছি বিশ্বাসের সঙ্গে আমি বলছি আমি বিশ্বাসের সঙ্গে বলছি যদি আট এটাকে যদি পদক্ষেপ নেই যে এই লাঠি খেলা মহরম এরকম বের করব না আপনি কি লাভ করেছেন অমুসলিমদের মতো মদ খেয়েছেন অমুসলিমদের মতো তলোয়ার দেখিয়েছেন তলোয়ার দেখিয়ে আপনি কি করে নিয়েছেন ইসলামকে প্রচার করে দিয়েছেন প্রসার করে দিয়েছেন আপনার দশ দশটা এগারোটা ছেলে কেন আজকে হোমের মধ্যে কেন ধরা পড়ল এটা ইসলাম আপনি হেফাজত করতে এসেছিলেন আপনাকে ধরে নিয়ে গিয়ে জেলখানাতে ভর্তি করেছে আর কি চুলের বাহার এদিকে চুল কেটেছে এদিকে চুল কেটেছে মনে হচ্ছে মধ্যে পাখির বাসা এদিকে একটা টিকটিকি ছাপিয়ে রেখেছে এদিকে একটা মনে হচ্ছে গাধা ছাপিয়ে রেখেছে ও এক গাধা একদম গাধা বাপ মা মনে নেই মনে হচ্ছে মানে কিরকম একদম আল্লাহ সময় না তা কালে আরাম দালুক মোর আদা আর আমার চতুষ্কর জন্তু চাই তা আমি খারাপ মনে করছি যে যারা এই আল্লাহ আল্লাহর বিধান মানবে না এরকম করে ইমান বাঁচে না ইমানকে বাঁচান এবং তোবা করেন আল্লাহর কাছে ফিরে আসেন মসজিদমুখী হন সমাজের দায়িত্বশীল দেখে আমরা বলবো যে মসজিদের দিকে নিয়ে আসেন নাহলে আপনি চলে যাবেন পৃথিবী থেকে আপনার কোতাপতি লাতি লাতিন আপনার ওয়ারাসাতে সাথে ভাগে আসবে আর আপনার কবরে ইন্ধন জ্বলবে তাই এমন কাজ করে যান যেটা হচ্ছে সাদকায়ে চারিয়া হয় আল্লাহ যেন আমাদের পাচার তৌফিক দান করেন লাহ মামিন আলহামদুলিল্লাহ অসলাদা সারাম আলা মাল্যাবাদ বলছিলাম এতগুলো করা সত্ত্বেও একটি দোয়া রয়েছে যে দোয়াটি আপনি যদি পাঠ করতে পারেন তাহলে আপনার গুনাহ মচন হয়ে যাবে ইনশাল্লাহ এবং আপনার তোবাও হয়ে যাবে বিশ্বাসের সঙ্গে যদি আপনি যদি পড়েন আস্তা ইলাই এই দোয়াটি বেশি বেশিকে পড়ুন এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন আপনি যখন আমি যখন বা পৃথিবীর যে কোনো লোক তার ছেলে কোনো যদি ভুল করে দেয় আর বাড়িতে ফিরে এসে বাবা মায়ের হাত ধরে যখন বলে যে বাবা আমি ভুল করে দিয়েছি মা আমি ভুল করে দিয়েছি এরকম করবো না তখন আর ছেলেকে সাজা দেয় নেয় তাকে ক্ষমা করে দেয় এর চাই তো আল্লা দয়ালু আর হাম রাহমিন আকরামুল আকরামিন আল্লাহর কাছে ফিরে আসেন ইনশাল্লাহ আপনাকে ক্ষমা করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আপনার জিন্দগি শুরু হবে আল্লাহর কাছে ফিরে আসেন আল্লা সুবানা এত খুশি হন যেরকম একটা পথে পথিক চলতে চলতে তার জাদের পথের সম্বল আপনার হারিয়ে দিয়েছে উঠ হারিয়ে দিয়েছে আপনার তোষা হারিয়ে গেছে খাওয়ার নেই যেরকম ব্যতিব্যস্ত হয়ে সে কান্নাকাটি করে আর সে ঘুমিয়ে যায় আর আবার উঠে যখন চোখ খোলার পরে দেখে যে তার পথে সম্বল উঠ পানি খাবার পুনরায় ওরকমই এসেছে যেরকম খুশি হয়ে যায় ওর চাইতে অধিক অধিক গুণে আল্লাহ সবানা তালা খুশি হয়ে যান যখন তার বান্দা ভুল করার পরে ফিরে আসে এবং আল্লাহর কাছে তবা করে আত্মসমর্পণ করে তরুণদেরকে বলবো যুবকদেরকে বলবো যে আমরা যা করেছি ভুল করেছি আমরা ফিরে আসি আল্লাহর কাছে আপনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই ভাই বাপজি আপনার সঙ্গে আমার কোনো মারামারি নাই আপনি আমার দশ টাকা মেরে দেননি আর আপনার আমি দশ টাকা আমি মেরে নিনি শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলের কথা দিনের স্বার্থে আপনাকে বুঝাই এবং পৌঁছাই আপনাকে আমি কেন দুঃখ দিতে যাব আমার কি দরকার বলেন তো আপনাকে কেন আঘাত দিতে যাবো বলেন তো কিন্তু আমাকে বলতে হবে আমাকে বুঝাতে হবে আমি যদি আজ যদি আপনাকে না বলি আজ যদি আপনাকে না বুঝায় তাহলে আপনি কে আমতের মাঠে আপনি আমাকে ধরবেন এবং আল্লা সুবানাতে ইস্টা আছেন আপনি কি আমতের মাঠে যখন আপনাকে জাহান নিয়ে যাওয়া হবে তখন তাবারাকাল্লাজি তাবারাকালের মধ্যে যেটা এসছে যে কালু বালাকা যান তোমাদেরকে কি কেউ কি ভয় দেখানে যায়নি তখন তারা বলবে কালু তারা বলবে জি হ্যাঁ না কিন্তু মিথ্যা মনে করতাম আর আমি যদি না বলে থাকি তখন তো আপনি বলবেন যে না বলেনি ইমাম সাহেব বলেনি বরুদ উদ্দায় বলে হ্যাঁ সার বলে আরো দেয় বলে মসজিদও নামাজ হবে তাহার সামনে গিয়েও নামাজ হবে মসজিদে যে সিরনি বাড়ছে তাহার সামনে গিয়েও সিরনি বাড়ছে জন্মদিন মৃত্যুদিন সব চলবে মরা খাওয়া সব চলবে তাহলে তো ভালো হয়ে গেল আর আপনি তো ধরো আমাকে মাঠে ধরবেন তো শুধুমাত্র দিনের সাথে আপনাকে বুঝায় আপনার আমার সঙ্গে কোনো কিঞ্চিত পরিমাণ দূষ্মনি নেই আজ আপনি এখানে আছেন কে কোথায় চলে যাবেন আমিও চলে যেতে পারি আমি কোথায় চলে যাব আপনি কোথায় চলে যাবেন আপনার মৃত্যু কোথায় হবে আমার মৃত্যু কোথায় হবে কেউ জানে না তাহলে আপনাকে আমি কেন দুঃখ দেব এই তরুণ এই স্টুডেন্ট এই যুবক তোমাদেরকে বলছি তোমাদেরকে বারবার বলি তোমরা তো লাঠি খেলো কিন্তু তোমরা কেন কুচকুচ করতে গেলে বলে তো কেন লাঠি খেলা দেখতে গেছিলে কেন তুমি ফহারা মর যাবা কেন তুমি দাদা মর যাবা কেন তুমি লাঠি খেলাতে যাবা তুমি তোমার মা বাপকে ধোকা দাও না তোমার অন্তরকে জিজ্ঞাসা করো তো তুমি অন্তরকে জিজ্ঞাসা করো যে তোমার বাবা এই গরমে এই প্রখার রোদ্রে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আলকোদল করছে তোমাকে কষ্ট করে মাসের মাস টাকা দিয়ে পাঠায় ভাড়ার টাকা দিয়ে পাঠায় খাওয়ার টাকা দিয়ে পাঠায় আর তুমি ঠান্ডা খেয়ে বোতল খেয়ে তুমি পাড়া পাড়ায় আর মোড়ে মোড়ে লাঠি খেলা দেখে দেখেও তুমি তোমার মা বাপকে ধোকা দাওনি তুমি জেনে রাখো যে তোমার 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 মা বাবাকে দিন একদিন আসবে ছেলে তোমাকে ধোকা দিবে তাই তোবা করে ভার করে ফিরে আসো তোমার সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই তুমি কোথায় চলে যাবা কোন দিক থেকে এসেছ কোথায় হরিশ্চন্দ্রপুর থেকে কোথায় মানে গোলাপগঞ্জ থেকে কোথায় মানে আপনার রতুয়া থেকে অনেক দূর দূর থেকে এসেছ দিন আর দেখা হতে পারে না হতে পারে কিন্তু তোমাকে কথাটা বললে ছ্যাক করে ধরে উঠবে যে কাটার উপরে লেবু দিয়েছে মৌলানা সাহেব আমাকে টার্গেট করেছে টার্গেট নয় তোমাকে বুঝাচ্ছি তুমি যদি বুঝো তো বুঝবে নাহলে প্রচু বস্তু করে একদম পুরো বস্তা মাথায় নিয়ে যাবে এটাই হবে চাকরি অত সস্তা নয় যে হো হা করে দৌড়ঝাঁপ করে লাঠি খালার পিছনে পিছনে আর মেয়েদের আগে হয়ে করে চাকরি বাপের এটাও তোমার করে দেবে সরকার এটাও আছে তাই তোমাকে আমি আবেদন করছি তোমার ইমাম হিসাবে তোমার আলেম হিসাবে তোমাদের দায়িত্ব হিসাবে তোমরাও সচেতন হয়ে চলো আল্লাহ সবাইকে আমল করার দান করেন আমি ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب صلى الله تعالى خير محمد وعلى اله برحمتك يا رحمن الرحيم